Everyone, welcome back to my channel. আজকে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, দেশি মুরগির ঝোল রেসিপি। তো আমি প্রথমেই দিয়েছি একটা প্যান, তারপর দিয়েছি সয়াবিন তেল, দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল বাদামি কালার করে আমি ভেজে নিয়েছি। দেখেন, অবশ্যই চেষ্টা করবেন এরকম লাল বাদামি করে ভেজে নেওয়ার জন্য। তারপর দিলাম হালকা একটু পানি, দিয়ে এটাকে এক মিনিট কুক করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা, হলুদ, মরিচ, ধনিয়া, স্বাদ মতো দিলাম লবণ, দিয়েছি গরম মশলা। দিয়ে এটাকে আমি সুন্দর করে কুক করব পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ থেকে ছয় মিনিট কুক করা শেষ আমার। দেখেন একদম মশলা প্রপার কষানি হয়েছে। এই পর্যায়ে চিকেনগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু চিকেন দুইটা বড় চিকেন নিয়েছি। কষানো শেষ আমার। দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল, দিয়েছি কয়েকটা কাঁচামরিচও। দেখেন মুরগিগুলো কিন্তু আমি একটু বড় বড় করে কেটেছি, আপনারা চাইলে ছোটো করেও নিতে পারেন। দেখেন আমি কিন্তু খুব বেশি মশলা দিই নাই, হালকা মশলায় এটা একটা ঝোল করলাম। সবসময় বোনা খেতে ভালো লাগে না, তাই একটু ডিফারেন্স টাইপের ফুড করলাম। আপনারা চাইলে অবশ্যই।